Om Shanti.
Om Shanti.
বাবা বলছে, এই জানুয়ারি মাস অব্যক্ত ফরিস্তার মাস। এই জানুয়ারি মাসে সব ভাই বোনেরা অনেক বরদান অর্জন করেছে বাবার থেকে। যে যত অব্যক্ত হয়ে সারা বিশ্বের কল্যাণের জন্য মনসা সেবা করেছে, সে তত মনের মালিক শিব বাবার থেকে মন পছন্দ বরদান পেয়েছে। ফরিস্তা হয়ে বাবার হাত ধরে উড়ে উড়ে মনসা সেবা করতে পারলে মনের খুশির অভাব হয় না, মন সদা ভরপুর থাকে। এই অব্যক্ত ফরিস্তা হয়ে সেবা করার জন্য ব্যক্তি জগৎ থেকে নিজেকে একটু নিরলয় থাকতে হবে। বাচ্চাদের এই ট্যালেন্ট বাবা দেখতে চায়। এই ব্যক্তি জগৎ দুর্গম জগৎ, বাবা সব জানে। এখানে বুদ্ধি পাওয়ারফুল চাই। বাবা জ্ঞান দ্বারা সমস্তটাই ক্লিয়ার করেছে। আমি আত্মা অজর অমর অবিনাশী, আমি অমর লোক নিবাসী। বাবা বলেছেন, এই মৃত্যু লোকের দিকে তাকিয়ে দুঃখী হওয়ার কিছু নেই। এখন আমার ওড়ার সময়, বাবার থেকে শক্তি ভরার সময়। আর নিজেকে ব্যক্তি ভাবার সময় নেই। সদা নিজেকে অব্যক্ত ফরিস্তা ভেবে উড়ার সময়, মনের বোঝা থেকে মুক্ত হওয়ার সময়। যত অব্যক্ত স্থিতি মে থাকবে তত শক্তিশালী হবে। ভগবানের শক্তি পাওয়ার জন্য সাইলেন্স শক্তি ধারণ করতে হবে। যে বেশি ব্যর্থ কথা বলবে তার মধ্যে কোনো শক্তি বাবা ভরবে না, সদা বিঘ্নের সম্মুখীন হবে। তাই সাইলেন্সে থেকে বাবার থেকে অনেক শক্তি ধারণ করে যেতে হবে, অনেক কষ্ট করতে হবে। কারণ এই কলিযুগে 10 গ্রাম সোনার গয়না বানাতে গেলে কত কষ্ট করে টাকাগুলো জোগাড় করতে হয়। আর বাবা আমাদের সোনার মেহেলে নিয়ে যাবে, তার জন্য রাত দিন বাবার ধ্যান করতে পারবো না? নিশ্চয় পারবো। আমরা সবাই বাবার অব্যক্ত ফরিস্তা বাচ্চা, সদা উড়নে वाली আত্মা, সদা মনসা সেবা করনে वाली আত্মা, সবার কল্যাণ ভাবনা রেখে চলনে वाली আত্মা। ওম শান্তি বাবা।
Om Shanti.